ঘটি বেঁকিয়ে দেবো।
ये क्या है?
কিছুই না, আমি আপনি যে সমস্ত সিম কোম্পানিগুলো এতদিন ইউজ করছি তারা তাদের আসল রূপ এইবার আস্তে আস্তে সবার সামনে আনতে চলেছে। একদমই ঠিক ধরেছেন, 2.5 বছর পর বাড়তে চলেছে মোবাইল রিচার্জের দাম এবং এক ধাক্কায় 25% দাম এবার বাড়তে চলেছে। এর মানে আর কিছুই না, একদম যে রিচার্জ করতেন আপনি সেই রিচার্জই করবেন, সেম ডেটা এবং সেম ভ্যালিডিটি পাবেন, শুধুমাত্র কিছু এক্সট্রা পয়সা আপনার পকেট থেকে তাদেরকে আবার দিতে হবে। লাস্টবারেও মানুষ দাঁতে দাঁত চেপে সব সহ্য করে নিয়েছিল, তাদের সাথে অভিযোজিত হয়ে গিয়েছিল, খাপ খাইয়ে নিয়েছিল। বাট এইবার এই রকম রিচার্জ দেখে মানুষের মাথায় সত্যি হাত পড়ছে। বর্তমান সময়ে যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন, ইন্টারনেট, যেটি ছাড়া আপনি এক সেকেন্ডও কল্পনা করতে পারবেন না নিজেকে, সেটির দাম যদি এইরকমভাবে বাড়িয়ে দেওয়া হয়, মানুষ চাইছে আবার সেকালের মতো পায়রার মাধ্যমে বার্তা পাঠানোর ব্যবস্থা ফিরিয়ে আনা হোক। গত 27শে জুন রিলায়েন্স জিওর পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয় এবং তার একদিন পরে একদমই কাল বিলম্ব না করে এয়ারটেল তাদের আরেকটি নোটিফিকেশন জারি করে এবং এই দুটি নোটিফিকেশন জারি করবার পর থেকে সাধারণ মানুষের মস্তিষ্ক উত্তপ্ত থেকে উত্তপ্ততর হয়ে যাচ্ছে। সবার আগে 2019, তারপর 2021 এবং তারপর 2024। ওই যে বলি, একবার যদি এরা দাম বাড়াতে শুরু করে এরা ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ এদের পুরো মুনাফা লাভ না হয় এবং তার চেয়েও বেশি লাভ না হয়। সত্যিকারের বারংবার তা করবে এবং করেই যাবে মানুষদের সাথে। সবার আগে 2019 সালের কথা বলছি। একটু মনে করলে আপনি হয়তো মনে করতে পারবেন 2019 সালে প্রত্যেক দিন 1.5 জিবি ডেটার জন্য 3 মাসের জন্য আপনাকে 399 টাকা রিচার্জ করতে হতো। 399 টাকা 3 মাসের জন্য, সেগুলো যেন এখন অতীত হয়ে গিয়েছে। এরপর 2021 সাল আসলো, এক ধাক্কায় তারা প্রচুর পরিমাণে টাকা বাড়িয়ে দিল। সেই সেম রিচার্জ জিও কোম্পানি করে দিল 666 টাকায়, অর্থাৎ একই রিচার্জ এবার থেকে আপনার করতে হতো 666 টাকা দিয়ে। এবং এয়ারটেল আর ভিআই এর কথা যদি না বলি তা না শোনাই ভালো, তারা এক ধাক্কায় সেই সেম রিচার্জ করে দিল 719 টাকায়। সেম রিচার্জ করতে হবে আপনাকে 719 টাকা মাত্র 3 মাসের জন্য। এত পর্যন্ত সব ঠিক ছিল, মানুষ সত্যি অভিযোজিত হয়ে গিয়েছিল, মানুষের অভ্যাস হয়ে গিয়েছিল। বাট এইবার যে পরিমাণ তারা দাম বাড়িয়েছে, মানুষের মাথায় সত্যি হাত পড়ে গিয়েছে। আপনি জানলে অবাক হবেন, 2024 সালে এসে সেই টেলিকম কোম্পানিগুলো পুরো খেলাটা 180 ডিগ্রি কোণে ঘুরিয়ে দিয়েছে। হিউজ দাম বেড়েছে, প্রচুর পরিমাণে দাম বেড়েছে। প্রথমে জিওর কথায় আসছি। এতদিন পর্যন্ত আপনি 1.5 জিবি ডেটার জন্য জিওতে যে রিচার্জ করতেন 3 মাসের জন্য, তা ছিল 666 টাকা, 666। বাট বর্তমানে সেই সেম রিচার্জ হয়ে দাঁড়ালো 799 টাকা। সেম রিচার্জ এত টাকা বেশি দিয়ে।
डरने से क्या फायदा है? एक दिन ना एक दिन किसी को सबको मरना है।
ওয়েল, এ তো ছিল শুধুমাত্র জিওর কথা। এয়ারটেল যে পরিমাণ প্ল্যান বাড়িয়েছে তার সত্যি সাধারণ মানুষের পক্ষে হয়তো আর অ্যাফোর্ড করা সম্ভব হবেই না। একদম একই প্ল্যান তারা দিচ্ছিল এতদিন 719 টাকা, অর্থাৎ 719 টাকার বিনিময়ে আপনি 3 মাসে প্রত্যেক দিন 1.5 জিবি করে ডেটা পেতেন। বর্তমানে একদম সেম রিচার্জ যদি এয়ারটেলে করতে হয় আপনাকে, তাহলে এখন থেকে আপনাকে 719 টাকার পরিবর্তে 859 টাকা 3 মাসের জন্য পে করতে হবে। 859 টাকা ফর 3 মান্থস।
अरे
প্রত্যেক মাসে আপনার জিও সিমে ন্যূনতম রিচার্জ ছিল 155 টাকা, অর্থাৎ 155 টাকা ভরলে আপনি এক মাসের জন্য আনলিমিটেড কলিং পেতেন। বাট বর্তমানে সেই রিচার্জেরও পরিমাণ হয়ে দাঁড়ালো 189 টাকা। আর এয়ারটেলের কথা বাদই দিলাম, সেখানেও 10 টাকা বেশি। এয়ারটেল কোম্পানিতে আপনার ন্যূনতম রিচার্জ হয়ে দাঁড়ালো 199 টাকা পার মান্থ। অর্থাৎ আপনি যাই করুন না কেন, মাস গেলে 200 টাকা রেডি রাখবেন আপনার ফোনের সিমটাকে চালু রাখবার জন্য, নাহলে কোনো কলই আসবে না আপনার কাছে, আপনি কোনো কলও করতেও পারবেন না। এই মূল্যবৃদ্ধির গোলকধাঁধায় কোথায় 35 টাকা অথবা 99 টাকা ছিল মাসের ন্যূনতম প্ল্যান, তা এখন ধরতেই পারবেন না। সত্যিকারের সেই 35 টাকা, 49 টাকা এবং 99 টাকার প্ল্যান যেন প্রাচীন ইতিহাসে লিপিবদ্ধ হয়ে গিয়েছে, খুঁজেই পাবেন না আপনি আর। অনেক মানুষ বর্তমানে আছেন যারা একবারে 3 মাসে রিচার্জ করতে পারেন না। তারা প্রত্যেক দিন 1.5 জিবি ডেটার জন্য জিওতে যে পরিমাণ টাকা ভরতেন তার থেকে এখন 60 টাকা বেশি দিয়ে 299 টাকা রিচার্জ করতে হবে। আর এয়ারটেলের কথা আবারও বাদ দিলাম, প্রত্যেক দিন 1.5 জিবি ডেটার জন্য আপনাকে মাসে দিতে হবে 349 টাকা, এক কথায় 350 টাকা। আচ্ছা, আপনাদের মনে মনে আছে জিও একটি মাঝখানে স্পেশাল প্ল্যান এনেছিল, স্পেশাল রিচার্জ এনেছিল, যেখানে আপনি একবারে 3 মাসের জন্য রিচার্জ করতে পারবেন, আপনি আনলিমিটেড কলিং পাবেন আর পাবেন শুধুমাত্র 6 জিবি ডেটা। সেই প্ল্যানটা 2021 সালে করে দেওয়া হয় 395 টাকা। সিরিয়াসলি এই প্ল্যানটি অনেকের ক্ষেত্রে কার্যকরী ছিল, যাদের অত ডেটা চায় না বাট ফোনে কল চাই, আনলিমিটেড কল চাই, তারা অধিকাংশ ক্ষেত্রেই এই রিচার্জটি অপট ইন করতেন। বাট সেই সেম প্ল্যান, সেম রিচার্জ বর্তমানে হয়ে দাঁড়ালো 479 টাকা। অর্থাৎ এইবার 479 টাকা দিলেই আপনি 3 মাসের জন্য ওই প্ল্যানটি অ্যাক্সেস করতে পারবেন। ভাবুন কিরকম হচ্ছে ব্যাপারটা। আর একদম উইদাউট হেজিটেশন এয়ারটেল এখানেও দাম বাড়িয়েছে। এয়ারটেলেরও সেই সেম প্ল্যান রয়েছে 509 টাকা থেকে। কত পরিমাণ দাম বাড়াচ্ছে তারা, সাধারণ মানুষ কি করবে এবার তাহলে? আচ্ছা, এই পর্যায়ে অনেক মানুষ মস্তিষ্ক খাটিয়ে একটা সমাধান এনেছিলেন। তারা ভেবেছিলেন এই সমস্ত দাম থেকে মুক্তি পেতে এক বছরের রিচার্জ একবারে করা যাক, তাতে অনেকটা সাশ্রয় হবে। কিন্তু সেইখানেও রেহাই নেই দাদা। এইবার সেই রিচার্জের দামও বাড়িয়ে দিয়েছে তারা। জিওতে যেখানে প্রত্যেক দিন 2.5 জিবি ডেটার জন্য আপনাকে এক বছরে 2999 অথবা 3000 টাকা পে করতে হতো, সেইটাই হয়ে দাঁড়িয়েছে বর্তমানে 3599 টাকা, 3600 টাকা একেবারে। জিওর তরফ থেকে সবচেয়ে বড় অ্যানাউন্সমেন্ট যেটি আসছে সেটি হচ্ছে তাদের 5G unlimited ডেটাকে নিয়ে। জিও স্পষ্টত বলে দিয়েছে এই নোটিফিকেশানে, জিও স্পষ্টত জানিয়ে দিয়েছে প্রত্যেক দিন যদি 2 জিবি ডেটার প্যাক আপনার থাকে, অর্থাৎ একটু বেশি রিচার্জের প্যাক যদি আপনার থাকে, তবেই আপনি 5G data পাবেন। কম রিচার্জের প্যাকগুলো কোনো ইউজার 5G data use করতেই পারবেন না, তাদের 5G আর চলবে না। দেখ রায় বিনোদ, বুঝতে পারছেন আপনি কি হচ্ছে পুরো ব্যাপারটা? প্রথমে ফ্রিতে সবাইকে অভ্যাসিত করে নেওয়া, অভিযোজিত করে নেওয়া এবং তারপর তুরুপের তাস হিসাবে দাম বাড়িয়ে দেওয়া। মানুষ কিছুতেই এই গোলকধাঁধা থেকে বেরোতেই পারছে না এবং বেরোতেও পারবে না। আর একদম শেষে এইটুকু না সত্যি, আপনি যদি ভাবেন প্রত্যেক দিন যে অ্যাড অন ডেটাগুলো থাকতো, অর্থাৎ জিওতে 15 টাকায় যে 1 জিবি ডেটা দিত, সেখানেও তারা দাম বাড়িয়েছে।
এখন সেই 15 টাকার প্যাক হয়ে গিয়েছে 19 টাকা, 25 টাকার প্যাক হয়ে গিয়েছে 29 টাকা। প্রত্যেক ক্ষেত্রে তারা দাম বাড়াচ্ছে। ভিআই এখনও কিছু অফিসিয়ালি অ্যানাউন্স করেনি, বাট জিও আর এয়ারটেল যদি এরকমভাবে দাম বাড়ায়, তারা চুপচাপ বসে থাকবে না, তারাও মার্কেটে নেমে পড়বে। এটুকু বিষয় শিওর থাকুন। এত ট্রাস্টেড কোম্পানি জিওর যদি এত পরিমাণ দাম বেড়ে যায়, তাহলে এয়ারটেল অবশ্যই তার চেয়ে বেশি দাম রাখবে। এটাই পলিসি, প্রত্যেক বছর এটাই চলে আসছে। ওয়েল, এই প্রশ্নের উত্তর শুধুমাত্র আমি নয়, আপনারা প্রত্যেকে খুব সহজেই দিতে পারবেন। আপনারা ভালো করে জানেন, প্রত্যেক টেলিকম কোম্পানির মার্কেটে টিকে থাকার জন্য সবচেয়ে বেশি যেটি প্রয়োজন সেটি হলো অর্থ, মুনাফা, মোটা অঙ্কের টাকার। আপনি মানুন বা নাই মানুন, বর্তমানে ভারতের বাজারে টেলিকম ইন্ডাস্ট্রিতে যদি নাম্বার 1 কেউ থাকে সেটি হচ্ছে জিও, এবং এটির সুবিধাই তারা এইবার আস্তে আস্তে করে নিচ্ছে, মানুষের কাছে তাদের আসল রূপ দেখাচ্ছে। জিও যদি দাম বাড়ায়, তার পাশাপাশি তাদের কম্পিটিটর এয়ারটেল এবং ভিআইও দাম বাড়াবে, কারণ তারা লসে বিজনেস করতে পারবে না। ভালো করে মনে করে দেখুন 2016 সাল, যখন তারা ফ্রিতে 4G data সবাইকে দিচ্ছিল, ফ্রি সিম প্রোভাইড করছিল, নতুন 4G পরিষেবা লঞ্চ করছিল, তখন কিছু মানুষের খটকা ঠিকই লেগেছিল। যখন এত কিছু তারা ফ্রিতে দিচ্ছে, কিছু একটা খারাপ খবর আসবেই ভবিষ্যতে, এবং এটি যেন এই 2024 থেকে বাস্তবায়িত হচ্ছে। জিও আসার আগে ভারতবর্ষে যেরকম সিনারিও ছিল, ওই রকম সিনারিও যেন আস্তে আস্তে ফিরে যাচ্ছে। আবার ওই রকম চড়া দাম আস্তে আস্তে মানুষের কাছে চলে আসছে। আমার আপনার পকেট থেকে কিভাবে এক্সট্রা টাকা, কষ্ট করে আর্ন করা টাকা বেরিয়ে যাচ্ছে তা আমরা ধরতেই পারছি না, এবং এটাই তাদের মাস্টার প্ল্যান। জিও এটা করবে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছিল, এখন নয়, 8 বছর আগে থেকেই। বাট ভিআই এবং এয়ারটেলের ওপর যে পরিমাণ লোনের অঙ্ক রয়েছে, যে পরিমাণ লোনের সম্মুখীন হয়েছেন তারা ব্যাংকের কাছে এই দেশে ব্যবসা টিকিয়ে রাখার জন্য, তারা তাদের দাম বাড়াবে এটাও অবশ্যম্ভাবী ছিল। এবং জিওর সাথে সাথেই তাদের চেয়েও কিছু বেশি পার্সেন্টেজ নিয়ে দাম বাড়াবে, এটাও একদম অবধারিত ছিল। একজন সাধারণ কনজিউমার হিসেবে এইবার আমাদের কি করা উচিত? ইন্টারনেট ব্যবহার করা কি ছেড়ে দেবো? আর কি ইন্টারনেটই ব্যবহার করবো না আমরা? একদমই তা নয়, সেটি কোনোদিন বাস্তব নয়, এটি পসিবল নয় কোনো প্রকারেরই। বর্তমানে যে পরিমাণে ওয়ার্কলোড আমাদের উপর এসে গিয়েছে, আজকাল ইন্টারনেট ছাড়া এক সেকেন্ডের এক ভাগও আমরা কোনো কিছু কল্পনা করতে পারি না। প্রত্যেক কাজ ইন্টারনেটের সাথে জড়িত, ইন্টারনেটের সাথে ওতপ্রোতভাবে একাকৃত। দেখুন, এটা একেবারে হার্শ ট্রুথ। এই প্ল্যানগুলোর দাম বাড়াতে আমরা কিচ্ছু করতে পারবো না বর্তমানে, সাময়িকভাবে কিছু করতে পারবো না। দাঁতে দাঁত চেপে সহ্য করতে হবে আরেকবার, এবং এই প্ল্যানই আমাদের রিচার্জ করতে হবে, এবং আবার কিছু বছরের জন্য মানুষ এতে অভিযোজিত হয়ে যাবে, তাদের অভ্যাস হয়ে যাবে এই সমস্ত রিচার্জ করা। এইটাই এই সমস্ত কোম্পানিগুলোর বিজনেসের মূল ট্যাকটিক্স। প্রথমে ফ্রি জিনিস দেবে এবং তারপর আপনাদের থেকেই, আমাদের থেকেই সুদে আসলে তার ডাবল ইনকাম করে ছাড়বে, তাদের পুরো মুনাফা লুটে ছাড়বে। বর্তমানে একটি কাজ আমরা যেটি চটজলদি করতে পারি সেটি হচ্ছে এই নোটিফিকেশন অ্যাপ্লিকেশন হবে 3 জুলাইয়ের পরে থেকে, তার আগেই আমরা পুরোপুরি বড় একটি লং টার্মে রিচার্জ করে ফেলতে পারি। অর্থাৎ যে বার্ষিক রিচার্জটি হয়েছে, যেটি এখনও বাড়েনি, আর কিছুদিন পর বাড়বে, সেই রিচার্জটি করে ফেলতে পারি। তাতে আপনার প্রাথমিকভাবে অনেক বেশি খরচা মনে হলো, ফর লং টার্ম আপনারই বেশি সাশ্রয় হবে।
পরে আপনি বুঝতে পারবেন আপনার পকেট থেকে অনেক টাকা যায়নি শুধু শুধু। যদি এটা পসিবল না হয় তবে ওই যে ওই কথা, মানুষ অভ্যাসের দাস, তারা যেরকম অভ্যাস করাবে সেই রকম অভ্যাস হয়ে যাবে আমাদের। এই প্ল্যানের সাথেও আমরা ধীরে ধীরে অভিযোজিত হয়ে যাব এবং এই রিচার্জই আর কিছুদিন পর থেকে আমাদের সবার সাথে মানিয়ে নিয়ে করতে হবে। বেশি দাম হলেও কিচ্ছুই করার থাকবে না। আরেকটি কাজ যেটি করতে পারি আমরা, ভালো করে শুনবেন এটি, প্রত্যেকবার এইটি উপদেশ দেওয়া হয়, আপনার কাজ যদি বাড়িতে বেশি পরিমাণে হয়ে থাকে এবং আপনার যাত্রা কম করতে হয়, বাইরে ইন্টারনেট কম প্রয়োজন হয়, তাহলে সবার আগে আপনি বর্তমানে একটি ব্রডব্যান্ড কানেকশন নিয়ে নিন, ওয়াইফাই নিয়ে নিন। এটি একদম বাস্তব এবং প্রমাণিত। বর্তমানে আপনি যদি একটি ব্রডব্যান্ড কানেকশন নেন এবং সেই সমস্ত ইন্টারনেট বাড়ির লোকের সাথে স্প্লিট করে দেন, তাহলে সত্যিকারের আপনার অনেক সাশ্রয় হবে এবং আপনার ইন্টারনেটেরও কোনো লিমিট থাকবে না, ফলে সকলেই লাভবান হবেন। শুধুমাত্র কলিং রিচার্জটি আপনার করতে হবে, ইন্টারনেট বিল অনেক কমে আসবে আপনার। বর্তমানে ব্রডব্যান্ড এবং ওয়াইফাই প্ল্যান অনেক সস্তা, কিন্তু এতেও বলা যায় না, হয়তো ভবিষ্যতে তা বাড়াতেও পারে। বাট বর্তমানে নজরে যদি আপনি ওয়াইফাই নেন, অনেক সাশ্রয় হবে আপনার এবং আপনার ইন্টারনেটও অবিরাম গতিতে চলতে থাকবে। দেখুন, একটি বাস্তব কথা বলছি, বর্তমানে টেলিকম কোম্পানিগুলো আমাদের এমন অভ্যাস করেই গিয়েছে, আমরা এক সেকেন্ডের এক ভাগও ইন্টারনেট ছাড়া থাকতে পারি না। আমাদের আনলিমিটেড ইন্টারনেট আছে বলে আমরা অবিরাম গতিতে ইনফিনিটিভাবে স্ক্রল করতেই থাকি। আমরা ভাবি এর কোনো শেষ নেই, আমার ইন্টারনেট ফুরোতেই হবে, এবং তার ফলে আমাদের মোবাইলের সাথে অ্যাটাচমেন্ট আরও বেড়ে যায়। রিয়াল লাইফে আমরা বেশি পার্টিসিপেটও করতে পারি না। যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন, এখনই আপনার ফোনের স্ক্রিন টাইম দেখুন এবং সেটির স্ক্রিনশট কমেন্টে দিন। আপনার স্ক্রিন টাইম আপনার ফোনের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট। যে কোনো ফোনের সেটিংসে গিয়ে যদি আপনি স্ক্রিন টাইম লেখেন, আপনার ফোন আপনাকে দেখিয়ে দেবে কতক্ষণ আপনি আপনার ফোনে একদিনের সময় কাটাচ্ছেন। কাজের সূত্রে হলে সে আলাদা ব্যাপার, বাট কাজ না করেও ফালতু টাইম ওয়েস্ট করে জাস্ট ইন্টারনেট প্যাকটি শেষ করার জন্য আপনি যদি ফোন ব্যবহার করেন, সেটি সেই টেলিকম কোম্পানিগুলোর আসল উদ্দেশ্য। তারা চায় যাতে আপনি আরও বেশি এঙ্গেজ থাকেন, তারা চায় যাতে আপনি বেশি করে ইন্টারনেট ব্যবহার করার অভ্যাস গড়ে তোলেন। এমন অনুমান করা যাচ্ছে আগামী কিছু সময়ের মধ্যে এক মাসের রিচার্জ করার জন্য আপনার সিম কোম্পানিগুলোকে 500 থেকে 600 টাকা পে করতে হতে পারে। তাই বারংবার বলছি, এই সময় আমাদের উচিত আপনাদের যে ইন্টারনেট প্যাকটি রয়েছে, সে 1.5 জিবি হোক, 2 জিবি হোক বা পার ডে 3 জিবি হোক, আপনি আপনার ইন্টারনেট প্যাক সঠিকভাবে ইউটিলাইজ করুন। যেটুকু আপনার দরকার, যেটুকু আপনার প্রয়োজন, সেরকমভাবে ইউজ করুন। তাহলে অতিরিক্ত ইন্টারনেটের চাহিদার অভ্যাস লাগাতেই এরা হন্তদন্ত হয়ে পড়বে এবং বলা বাহুল্য হন্তদন্ত হয়ে পড়বে না, অলরেডি তা অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে। আর ওই যে ভদ্রলোকের এক কথা, একবার যদি তারা দাম বাড়াতে শুরু করে এবং মানুষ তাতে অভিযোজিত হয়ে যায়, তারা আবার দাম বাড়াবে এবং দাম ততক্ষণ পর্যন্ত বাড়াতেই থাকবে যতক্ষণ তাদের প্রচণ্ড পরিমাণে লাভ না হয়, মুনাফা না হয়। বর্তমানে এই ভিডিওটি দেখার সময় আপনি কোন কোম্পানির সিম ইউজ করেন এবং কত টাকার প্ল্যান রিচার্জ করেন, প্লিজ কমেন্টে লিখুন, তাতে একটা ক্ল্যারিটি আসবে বেশিরভাগ মানুষ কি প্ল্যান বর্তমানে ইউজ করছেন, কোন কোম্পানি ইউজ করছেন। আচ্ছা, একবার অনেস্টলি বলবেন কমেন্টে, আপনি যে কোম্পানির সিম ইউজ করছেন তার পরিষেবা নিয়ে কি আপনি স্যাটিসফাইড? যে পরিমাণ অর্থ তারা আপনার থেকে গ্রহণ করছে তার পরিবর্তে সেরকম সার্ভিস কি আপনাকে তারা দিচ্ছে? প্লিজ কমেন্ট করুন। প্রত্যেক মানুষের সম্পূর্ণ সত্যিটা জানা দরকার। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি এত পর্যন্ত দেখে থাকেন এবং 1% ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা, প্লিজ মানুষদের সাথে শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হয়ে যায়। কারণ টেলিকম কোম্পানিগুলোর এই বিজনেস সম্পর্কে যদি আমরা আরও সচেতন না হই, আরও ওয়াকিবহল না হই, তাহলে লাভ কিন্তু আমাদের নয়, লাভটা সেই সমস্ত টেলিকম কোম্পানিগুলোর, আর কারো নয়।